কি বলবেন, আজকে ভাঙড় এক নম্বর ব্লক নারায়ণপুর অঞ্চলে, তার পাশের দুটি অঞ্চল জাউলগাছি এবং পিরনগঞ্জ, এই দুটো অঞ্চলে বিশাল ঝামেলা বা গুন্ডামি হয়েছে এমনই অভিযোগ করছিল আইএসএফরা। এই নারায়ণপুর অঞ্চলে শান্ত শিষ্টভাবে আইএসএফ আজকে রক্তদান শিবির হলো, কি বলবেন?
দেখুন, এই যে নওশাদ সিদ্দিকীর উদ্যোগে যে রক্তদান শিবিরের যে মহাযজ্ঞ মহোৎসব চলছে, এখানে মানুষ, ভাঙড়ের মানুষ যেভাবে সাড়া দিয়েছে, এখানে সমস্ত অন্যায় অত্যাচার প্রতিহত হবে এবং ন্যায়ের জয় হবে, নওশাদ সিদ্দিকীর জয় হবে। তাই আজকের তো মানুষের এত ঢল। আজকে তো আমরা দূর থেকে সোশ্যাল মিডিয়ায় দেখতাম যে ভাঙড়ে কি হচ্ছে না হচ্ছে, সোশ্যাল মিডিয়া আমাদেরকে দেখাতো, কিন্তু আজকের আমরা ভাঙড়ে এসে যে পরিবেশ দেখলাম, যে এখানে মানুষ নওশাদ সিদ্দিকীকে কিভাবে সমর্থন যোগায়, কিভাবে ভালোবাসা দেয়, কিভাবে আগলে রাখে, তার প্রকৃষ্ট উদাহরণ আমরা আজকের ভাঙড় এসে দেখতে পেলাম। তাই তো নওশাদ সিদ্দিকীর এত উন্মাদনা, নওশাদ সিদ্দিকীর জন্য সাধারণ মানুষ এত পাগল।
ভাঙড় এক নম্বর অঞ্চল ব্লকে কোনো ভোট হয়নি কো, শাসক দলটা ভয় দেখিয়ে নমিনেশন করতে দিইনি আইএসএফদেরকে, বোমাগুলির রাজনীতি করে। সেই ভাঙড় এক নম্বর ব্লকে এত বড় নারায়ণপুর অঞ্চলে যে এত বড় সভা, কি বলবেন?
দেখুন, ওরা যে অন্যায় অত্যাচার করার পরে যে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার ওরা প্রয়োগ করতে দেয়নি, সেটা যেমন ওরা বাহাদুরি করে বলবে যে আমরা শাসক দল, আমরা ওদেরকে নমিনেশন করতে দিইনি, কিন্তু সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসছে, তাতে ভাঙড়ে আমার তো মনে হয় তৃণমূল বলে কোনো বস্তু, কোনো শব্দ কিছুই নেই। এখানে শুধু
এই পঞ্চায়েত ভোটের পরে এত বড় সাড়া মিলছে ভাঙড়ে, দেখছেন মানুষের এত ভিড়, ডায়মন্ডে কেমন সাড়া মিলবে বলে দাবি? আপনার তো ডায়মন্ডে বাড়ি,
ডায়মন্ড হারবার তো মানুষ মানে দাঁড়িয়ে আছে যে কখন নওশাদ ভাইজান ডায়মন্ড হারবারের মাটিতে পা রাখবে, তাকে জড়িয়ে ধরবে, তাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। সেই উদ্দেশ্য নিয়ে ডায়মন্ড হারবারের মানুষ, আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা তাকিয়ে আছে, তাকে পাগল হয়ে আছে কখন নওশাদ ভাইজান ডায়মন্ড হারবার মাটিতে পা রাখবে।
কেমন লাগছে ভাঙড় এসে, কি বলবেন?
ভাঙড় এসে দারুণ লাগছে। ভাঙড়ের মানে মাটি লড়াইয়ের মাটি, ভাঙড় তো আলাদা অনুপ্রেরণা যোগায়, তাই ভাঙড়ে এসে দেখার যে ভাঙড়ে কি হচ্ছে।
ভাঙড় এক নম্বর ব্লকে তিনটে অঞ্চল, তিনটে অঞ্চলের মধ্যে দুটো অঞ্চলে রক্তদান শিবিরে বেধড়ক ব্যাপক বাধার মুখে পড়তে হয়েছে আইএসএফদেরকে। নারায়ণপুর অঞ্চলে ঠান্ডাভাবে শান্তশিষ্টভাবে হয়েছে। এই কিছু
কে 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 বলেছে আপনাকে শান্তশিষ্টভাবে হয়েছে? আর বাকিগুলোতে সব জায়গাতেই এরা বিভিন্ন কৌশল অবলম্বন করে আটকানোর চেষ্টা করছে। কোনো জায়গায় জমি মালিককে ডিস্টার্ব করে, কোনো জায়গায় ডেকোরেটারওয়ালাকে ডিস্টার্ব করে, কোনো জায়গায় ধমকে চমকে চেষ্টা বহুত রকমভাবে করছে এটাকে আটকাবার, কোনো জায়গায় প্রশাসনকে দিয়ে চেষ্টা হচ্ছে। সবকে উপেক্ষা করে ভাঙড়বাসী আজকে এগিয়ে এসছে আইএসএফের সাথ দিয়ে। রক্তদান মহোৎসবের আজকে নবম দিন আমরা পার করতে চলেছি, আগামীকাল দশম দিন হবে। বিগত দিনে বিগত বছরে সাতাশশো কুড়ি জন ছিল, অলরেডি আমরা যখন গতকাল কি আমরা আঠাশশো কুড়ি জনে পৌঁছেছি, সে রেকর্ড আমরা ব্রেক করে নতুন রেকর্ড করেছি। আশা করছি তিন হাজার আমরা টোটাল তিন হাজার বত্রিশশো পার করবো। আজকে রক্তদান শিবির চলছে। দেখুন, অনেক বাধা বিপত্তিকে উপেক্ষা করে আমরা যাচ্ছি, আমরা বিভিন্ন পদে পদে আমাদেরকে ডিস্টার্ব করছে, তারপরেও আমরা আমাদের জনগণকে নিয়ে সর্বোচ্চভাবে চেষ্টা করে আমরা আমাদের প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে পারছি।
এই নারায়ণপুর অঞ্চলে তৃণমূলের একটা বুথ সভাপতি তিনি কিন্তু এসে এখানে রক্ত দিয়েছে, কি বলবেন?
এই এইটাই তো দরকার। সবাইকে আমরা কোনোদিন তৃণমূলের খারাপ বলি না, আমরা বলি আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, কিন্তু কিছু এখনও ভালো আছে। তবে দশ চক্রে ভগবান ভূত হয়ে যায়, এটা তো ভয় লাগবে। আমি আশা করব তিনি মানুষের জন্য কাজ করুক। আমরা প্রত্যেকটা জনপ্রতিনিধিকে সম্মান দিই, সে পক্ষে বিপক্ষে তো আমাদের থাকতেই পারে, কিন্তু জনপ্রতিনিধি যার যেটা ডেজিগনেশনকে আমরা সম্মান দিই। তিনি এসেছেন, আমাদের সাধুবাদ জানাই তাকে। এবং আপনারাও জানেন, আমি এই মঞ্চ থেকে বলেছি এই নব্বই দিন ছাড়া ছাড়া রক্ত দেওয়ার কথা। নব্বই দিন পরে যদি তৃণমূলের বন্ধুরা এখানে কোনো রক্তদান শিবির করে, আমাদের অঞ্চল নেতৃত্বকে বলেছি, আজকেও আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে বলছি যে আমাদের অঞ্চল নেতৃত্বের প্রয়োজন আমাদের লোকজনকে নিয়ে যেয়ে সেখানে রক্তদান করবে। কারণ আজকে রক্তের হাহাকার দেখা দিচ্ছে। আজকে থ্যালাসেমিয়া রোগ থেকে শুরু করে যারা মুমূর্ষু রোগে আক্রান্ত, রক্তের জন্য তারা চিন্তিত হচ্ছে। আমরা আসলে আমরা তৃণমূলও বলছি রাজ্য সেবা করবো, রাষ্ট্রবাসী সেবা করব, আমরা বলছি আমরা সবাই মিলে যদি মানুষের সেবা করি, এটাই তো হওয়া বাঞ্ছনীয়।
ভাইজান, ভোট পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসায় ভাঙড় বিধানসভায় যেভাবে একের পর এক উত্তপ্ত হয়েছিল, সেখানে আইএসএফ কর্মীর প্রাণ চলে গিয়েছে এবং এবং যারা সাধারণ মানুষ তাদের প্রাণ চলে গিয়েছে। আপনি এবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটে অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে লড়বেন, সাধারণ মানুষের সাড়া কেমন মিলবে, কতটা ভরসা রাখছেন সাধারণ মানুষের উপর?
আমি তো সাধারণ মানুষের ওপরই তো আমাদের সম্পূর্ণ ভরসা। আমরা তো ইভিএম, বুথ দখল, গুন্ডামস্তান দিয়ে জোর জবরদস্তি নমিনেশন কেন্দ্র আটকানো, গণনা কেন্দ্র আটকানোতে আমরা বিশ্বাসী নয়। আমরা তো সম্পূর্ণই গণতন্ত্রের সর্বোচ্চ ক্ষমতা দেশের নাগরিকের হাতে গণতন্ত্র দিয়েছে, সংবিধান দিয়েছে, সেটার উপরে আমার ভরসা। মানুষ যদি আমাদেরকে চায় জিতবো, মানুষ যাকে চাইবে সে জিতবে। আমরা যদি পরাজিত হয়, ভুল কাজের মধ্যে থাকলে আমরা সেটাকে তুলে ধরবো, এটা ভুল হচ্ছে, এটা ঠিক করে না। এটাই মানুষের প্রতি কনফিডেন্স আছে, মানুষ আমাদেরকে ভোট দেবে।
বিধানসভায় বিধানসভায় ন্যায় সংহিতা বিল পাশ করতে চলেছে কেন্দ্র সরকার, বিল পাশ হয়ে গেছে, ভারতের নতুন আইন করতে চলেছে, কি বলবেন?
দেখুন, এরা সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে অনেক যেগুলো জনগণের বিপক্ষে যাবে, আমাদের দেশের যে ডাইভার্সিটি আছে, বিভিন্ন জাত ধর্ম বর্ণ, বিভিন্ন যে আমাদের সংস্কৃতি আছে, সেইগুলোকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। এরা কী করছে, হিন্দি হিন্দুস্তান করার চেষ্টা করছে, কিন্তু সেটা তো নয়। তো এই ধরনের যে সমস্ত বিলগুলো আসছে যেগুলো জনগণ বিরোধী, সেগুলোকে বিরোধিতা করি। প্রয়োজনে আমরা অ্যাডভোকেটদের সাথে কথা বলছি, এগুলোকে চ্যালেঞ্জে যাওয়া যায় নাকি সেটাও দেখব।
সরকারি চাকরি দিতে চার পার্সেন্ট ফের ডিএ ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী, এটা ভিক্ষা নয় এদিক।
চার পার্সেন্ট কেন বলো, ছেচল্লিশ পার্সেন্ট তো কেন্দ্র জানুয়ারি থেকে শুনছি ছেচল্লিশ দেবে, রাজ্য দিয়েছে। আগে ছয় ছিল, এই চার ছেচল্লিশ হয়ে গেছে। এরা থুতু দিয়ে আটা ছানা হচ্ছে, রাজ্য সরকার থুতু দিয়ে আটা ছানার চেষ্টা করছে, তা হয় না। তাদের কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে হবে, কথা দু হাজার এগারো সালে যিনি যেভাবে বলেছিলেন, আজকে আশা করব তিনি সেটা করে দেখা।
দুর্গাপুরে ফের গণধর্ষণ, পুলিশ কোনো এফআইআর নিচ্ছে না, বলছে এটা প্রেগনেন্ট লাভ এফআইআর ছিল।
দেখুন, আমরা কোন রাজ্যে বসবাস করছি, এমনি কারো বিরোধীর নামে এই ধরনের অভিযোগ হোক, তাকে আগে আগে তুলে নিয়ে চলে যাবে। তার সেখানে সেখানে এফআইআর হয়তো দরকার, মানে এফআইআর শুধু দেবে আর তার মেডিকেল করার আগেই তাকে তুলে নেবে। ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, খোঁজ নিয়ে দেখুন, এই এই অপকর্মের সাথে, এই ন্যাক্কারজনক ঘটনার সাথে তৃণমূল জড়িত আছে, সেই জন্য এটাকে এ হচ্ছে। শুধু এটা নয়, হোটেলে খাইয়ে বাড়ি পাঠিয়েও দিয়েছিল।
ভাই
তৃণমূলের কাউন্সিলরকে প্রেমের প্রস্তাব, তৃণমূল নেতার বিয়ের প্রস্তাব, সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে বলে তাকে হুমকি বলবেন।
দেখুন, এইসব নিয়ে আমাদের কন্ট্রোভার্সি করা অনুচিত। একটু ডিপে যেতে হবে। যে তৃণমূলে যে কাউন্সিলরের কথা আপনি বলছেন, পুরুষটার কথা, সে কি হঠাৎ করে প্রস্তাব দিয়ে দিল না দীর্ঘদিন ধরে উনি হাই হ্যালো চলতো কি করতো, অনেক ডিপে যেতে হবে। আমি একটা কথা বলবো, আমাদের লক্ষ্য অন্য জায়গায় হওয়া দরকার। যে কাউন্সিলর যে প্রমিস করে ভোটে জিতেছে, তারপরে কটা প্রমিস ফুলফিল করেছে। যে নেতা যখন ভোটের সময় ভাষণবাজি করেছিল যে এই এই করবো সেই সেই করবো, কটা ফুলফিল করে, তারা শাসক আছে, এটা নিয়ে আলোচনা হোক। ওই জ্যোতিপ্রিয় মল্লিকের কটা গার্লফ্রেন্ড আছে, পার্থবাবুর কটা গার্লফ্রেন্ড আছে, এইসব নিয়ে আলোচনার থেকে কাজের কথা আলোচনা হোক।
ভাইজান, ভাঙড় বিধানসভায় তৃণমূলের নেতা বাহারুল ইসলাম তিনি বলছেন আপনি ধর্মীয় নিয়ে রাজনীতি করছেন।
কোনটা বলছি ওনাকে জিজ্ঞাসা করুন যে এই শব্দটার জন্য আপনার মনে হয় যে ভাঙড়ের বিধায়ক ধর্ম নিয়ে রাজনীতি করছে, ওনাকে আগে কোন শব্দটা হচ্ছে জিজ্ঞাসা করতাম, কোন শব্দটার কাছে অবজেকশন ওনার, সেটাকে ওনাকে আগে বলতো।